কিছুদিন আগে বাংলাদেশে একটা বিষয় নিয়ে বেশ সাড়া পড়েছিল, আপনারা নিশ্চয়ই সেই বিষয়টি জানেন। সেটা হচ্ছে দেশের কোনো এক জায়গায় একটা কাঁঠাল গাছ জাম গাছে রূপান্তরিত হয়েছে। তো কাঁঠাল গাছ কিভাবে জাম গাছে রূপান্তরিত হয়, এই বিষয়টি আমাকে খুবই বিস্মিত করেছে। আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টাই তুলে ধরব। কাঁঠাল গাছ বা জাম গাছ বা যে কোনো গাছ রোপণ করার পর সেই উদ্ভিদটি, সেই বৃক্ষটি অন্য কোনো উদ্ভিদে পরিণত হতে পারে না। এই যে আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা আম গাছ। এই যে আম গাছে দেখেন আমের পাতা দেখা যাচ্ছে, ঠিক তার পাশে জামের পাতার মতো যে উদ্ভিদটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ছোট বান্দা। এর বোটানিক্যাল নাম হচ্ছে Macrosolen_cochinchinensis। এটা একটা অর্ধপরজীবী উদ্ভিদ। এটাকে অর্ধপরজীবী বলা হয় বা সেমি প্যারাসাইট বলা হয়, তার কারণ হচ্ছে এই উদ্ভিদটি তার যে সবুজ পাতা, এই সবুজ পাতার সাহায্যে সালোক সংশ্লেষণ করতে সক্ষম। পাশাপাশি সে তার হোস্টেরিয়াম হোস্ট উদ্ভিদে আম গাছের কাণ্ডর মধ্যে ঢুকিয়ে দিয়ে, তার হোস্টেরিয়াম ঢুকিয়ে সে আম গাছ থেকেও খাবারে ভাগ বসায়। এই জন্য এটাকে সেমি প্যারাসাইটিক উদ্ভিদ বলা হয়। যখন পাখি এর বীজ খায়, বীজ খেয়ে অন্য গাছের কাণ্ডে নিয়ে ফেলে দেয়, সেইখান থেকে তার প্রপাগেশন হয়। প্রপাগেশন হওয়ার পরে সে এখানে ধীরে ধীরে তার অস্তিত্বের বহিঃপ্রকাশ ঘটায়। অস্তিত্বের বহিঃপ্রকাশ ঘটিয়ে একটা সময় এরকম একটা অবস্থা হয় যে তার হোস্ট উদ্ভিদের আর কোনো অস্তিত্বই থাকে না, হোস্ট উদ্ভিদটাকে একেবারে বিলীন করে দেয়। তখন আমরা সাধারণত মনে করে থাকি যে কিছুদিন আগে এখানে একটা কাঁঠাল গাছ ছিল, এটার মধ্যে কাঁঠাল ধরতো। কিছুদিন আগে এখানে একটা জাম গাছ ছিল, এটার মধ্যে জাম ধরতো। কিছুদিন আগে এটা এখানে একটা আম গাছ ছিল, এটার মধ্যে আম ধরতো। কিন্তু আজকে এই আম গাছটি, জাম গাছটি, কাঁঠাল গাছটি অন্য উদ্ভিদে রূপান্তরিত হয়ে গেছে। আসলে ঘটনাটি অন্য উদ্ভিদে রূপান্তরিত হয়ে যাওয়া নয়, এটা হচ্ছে এই যে Macrosolen_cochinchinensis বা ছোট বান্দা অর্ধপরজীবী সেমি প্যারাসাইটিক উদ্ভিদ, তার প্রপাগেশন ঘটিয়ে সে তার হোস্ট উদ্ভিদকে একেবারে বিলীন করে দেয়। হোস্ট উদ্ভিদের যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটাকে লুকিয়ে ফেলে, যার জন্যই আমরা অনেক সময় বলে থাকি যে এখানে একটা জাম গাছ সৃষ্টি হয়েছে, এটা আগে কাঁঠাল গাছ ছিল। তাহলে আমরা এই যে এখানে এই যে আম গাছটা আছে, এই যে আম গাছের এই অংশটা দেখেন জামের পাতার মতো হয়ে আছে, এটাকে কি আমরা এখন জাম গাছ বলবো? সুতরাং প্রকৃতি নিয়ে যারা ভিডিও করেন অনেকেই হয়তো বুঝেন না বিষয়টি, যার জন্য এভাবে উপস্থাপিত হয়েছিল। এর প্রকৃত ব্যাখ্যাটি হলো, এটা হচ্ছে একটা অর্ধপরজীবী উদ্ভিদ, যে উদ্ভিদ হোস্ট উদ্ভিদের গাত্রে তার প্রপাগেশন করে হোস্ট উদ্ভিদকে বিলীন করে দিয়ে তার বহিঃপ্রকাশ এমনভাবে ঘটায় হোস্ট উদ্ভিদটাকে আর বোঝাই যায় না।